আমরা প্রথম থেকে মমতা ব্যানার্জির পদত্যাগ চেয়েছি, কারণ গন্ডগোলটা ওখানেই আছে। আর ডাক্তাররা সাহস করে সিপি পর্যন্ত গেছেন, কিন্তু সিপি তো শুনবেন না, কারণ কি আসল জায়গায় কোপটা দিতে হবে। কেন মমতা ব্যানার্জি চাইছেন ভয় দেখিয়ে ডিলে করে সবাইকে ধৈর্যচ্যুতি ঘটিয়ে লোককে যেন আন্দোলন বন্ধ করে বাড়ি চলে যায়, সেটা হবে না। ডাক্তাররা সেদিন যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, যে হিম্মতের পরিচয় দিয়েছেন, তাদের তো স্যালুট করতে হয়। এখন বাকি জায়গাও সমাজের বিভিন্ন স্তরের আন্দোলন এরকম অনড়ভাবে তারা করছেন, আর সেটাই সবাই করা উচিত। পুজো টুজো সব আসবে, কিন্তু এই ধরনের জঘন্য ঘটনা যদি ঘটতেই থাকে, আমরা দেখতে থাকি, তাহলে প্রত্যেকের উপরেই আসবে। সেজন্য পুরো সমাজ আজকে তৈরি আছে। মমতা ব্যানার্জি না পদত্যাগ করলে এর সমাধান হবে না। একদিকে উনি এভিডেন্স নষ্ট করে দিচ্ছেন, ডেড বডি জ্বালিয়ে দিচ্ছেন, এদিকে বলছেন ফাঁসি চাই, নাটক করছেন উনি। এখনও বিল নিয়ে এসেও নাটক করছেন। কিন্তু জনতার হাতে সমস্ত কিছু আছে, তারা যেন এই লড়াইটা লড়েন, বাকি আমরা সবাই পেছনে আছি।
সন্দীপ ঘোষকে ঠাসিয়ে চড়
মাথায়।
মাথায়।
চড় মারলে কি হবে? এত জঘন্য অপরাধ উনি করেছেন, একজন ডাক্তার হিসাবে, একজন প্রিন্সিপাল সুপার হিসাবে, এটা কল্পনা করা যায় না। মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, তাই কেউ না কেউ কিছু করছে। এটা কোনো সাজা হতে পারে না, সাজা তো কোর্ট দেবে।
চন্দ্রনাথ চন্দ্রনাথ সিনহা আজকে ইডি দপ্তরে শিক্ষক দুর্নীতি মামলা,
তিলোত্তমা এসেছিল শিক্ষা দুর্নীতি মামলায় ওর বাড়িতে রেড হয়েছিল এবং সেই পরিপ্রেক্ষিতে, হ্যাঁ,
লক্ষ লক্ষ টাকা রিকভারি হয়েছে।
না না, এরকম অনেক কেস আছে বেরোবে, এবং আমরা বলছি খালি টাকাটা কি নয়, এর সাজারও ব্যবস্থা হওয়া উচিত, যাতে আগামী দিনে কেউ না করে।
তিলোত্তমা মৃত্যুতে আজকে ফের রাত জেগে কর্মসূচি।
প্রত্যেক দিনই চলছে, গ্রামে গঞ্জে শহরে চলছে। আর যেটা সরকার অনুমতি দিচ্ছে না, লোকে আদালত থেকে অনুমতি নিয়ে এসে লড়াই করছেন। এই যে সাধারণ মানুষের মধ্যে যে জিদ এসে গেছে না সমাধান করার, এটার দ্বারাই সমাধান হবে।
গতকালকে পশ্চিমবঙ্গে ধর্ষণ বিরোধী বিল পাশের পরেই কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু তিনি একটি কেন্দ্র রাজ্যকে তোপ দেখেছেন। তিনি বলছেন দু হাজার আঠারো সালের পর রাজ্যকে একাধিক চিঠি দিয়েছিল, পক্সো আইন থেকে আরম্ভ করে একশো তেইশটি এসটি এসসির জন্য হস্তক্ষেপ দেওয়া হয়েছিল, ফাস্ট ট্র্যাক কোর্টও করা হয়েছিল, কিন্তু সেই সময় রাজ্য সরকার পারমিশন দেয়নি।
প্রায় পঞ্চাশ হাজার এরকম কেস, ক্রিমিনাল কেস, খুন, ধর্ষণ, ধর্ষণের চেষ্টা, শ্লীলতাহানি ঘটেছে পশ্চিমবাংলায়। তারপর মমতা ব্যানার্জি বিল আনছেন। এ বিল ফিল কিছু, এটা তো ঢপের চপ, এতে তো আর রাষ্ট্রপতি সই না হলে তো আইন হয় না। মানুষকে বোকা বানাচ্ছেন এখনো। অপরাধ চলতে থাক, উনি ড্রামা করবেন। কেন্দ্র সরকার আগের থেকেই পস্কো কোর্ট সহ একশো তেইশটা কোর্টের জন্য এই সরকারকে বলেছিল, ফাস্ট ট্র্যাক কোর্টের জন্য, এরা করেনি।
ফাস্ট ট্র্যাক কোর্ট দু হাজার আঠারো সাল থেকে।
শেষে বললো সতেরোটা, তার মাত্র ছটা হয়েছে, বাকি হয়নি। মমতা ব্যানার্জি এ ধরনের সমাধান চান না, উনি যে কোনোভাবে ক্ষমতায় থাকতে চান। আর ক্ষমতায় থাকতে চাইলে এই ধরনের ক্রিমিনালদেরকে, এ ধরনের বদমাইশ লোকদের সঙ্গে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।